ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ। Smoking is injurious to health. It causes cancer.
Abu, Abu, কেউ কি শুনতে পাচ্ছ? আমি আবুর কাছে যাবো। আবু, আবু, আমি যাবো না, আমাকে আবুর কাছে নিয়ে চলো। আমি আবুর কাছে যাবো।
দাঁড়াও, ভয় পেও না, তুমি দাঁড়াও, ভয় পেও না।
আমি যাবো না, আমি
শোনো শোনো শোনো, এদিকে এদিকে এসো, এদিকে এসো, কিচ্ছু হবে না। কি হয়েছে এখানে? তোমাকে কেউ কিচ্ছু করবে না, আমি তো বলছি। ধরো, তুমি তো সকাল থেকে কিচ্ছুটি খাওনি, ধরো ধরো এই বিস্কুট আর জলটা খেয়ে নেবে, কেমন? ধরো ধরো বিস্কুট আর জলটা খেয়ে নেবে। আর তুমি ভয় পাচ্ছ কেন এরকম? কেউ এখানে কিচ্ছু করবে না। আসো, সরে এসো, এসো, কেউ কিচ্ছু করবে না, আমি তো বলছি, আমি তো আছি বাবা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না, আমি কিছু খাবো না, আমাকে আবুর কাছে নিয়ে চলো না।
যাবো তো আমরা, নিশ্চয়ই যাবো। আব্বু তো এসছে তোমার।
কথা বলছি।
একদম সত্যি, তুমি একটু হেসে দাও। যাবো তো আমরা, আব্বুর কাছেই যাবো, তুমি খেয়ে নাও।
কিরে, এখনো চুপ করে থাকবি? কিছু বলবি না? বল।
বিশ্বাস করেন স্যার, আমি গ্রামের একজনের সেলাই কাজ করতাম। আমি ওদের দলের কাউরে চিনি নে, কাউরে না।
তাই চিনিস না? না,
বিশ্বাস করেন স্যার, কাউরে চিনি নে।
চুপ শালা, ছেড়ে দেবো। হ্যাঁ,
স্যার স্যার ছাড়লেন স্যার, পিটিকে করছি স্যার, আর হবে না স্যার।
ঢ্যামনামি, আবার ঢ্যামনামি। জানিস না, জানিস না, বল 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 বল। হ্যাঁ,
পানি স্যার, পানি।
পানি পানি দেব, সব দেব, পানিও দেব, সাথে ফ্রিতে কেলানিও দেব। হুম, বল বল বল, তুই কিছু জানিস না? তুই জানিস না? জানিস না? বল বল।
এসো জব্বর, এসো এসো।
দিদিমণি, কোথায় আছে আমার খুশবু বিটি?
তোমার বেটি খুব ভালো আছে, যেখানে আছে খুব ভালো আছে, চলো।
খুব ভালো আছে তো?
ও খুব ভালো আছে, এত চিন্তা করছো কেন? ও তো আমাদের জিম্মায় আছে নাকি? তুমি চলো, তুমি নিজেই দেখে নেবে, চলো এসো, চলো এসো।
ও ঠিক আছে তো ম্যাম?
ওই দেখো তোমার বিটি খুশবু।
বিটি, বিটি,
আব্বু, আব্বু,
বিটি, তোকে তোকে আমি কতদিন দেখিনি বেটি।
আব্বু,
আমাকে আমাকে খুব পাগল পাগল লাগছিল রে, তোকে কবে থেকে দেখিনি আমি।
আব্বু, আমি দুদিন ধরে ভাত খাইনি, ওরা আমাকে ভাত দেয়নি, ভাত চাইলেই বকতো।
কাঁদিস না বেটি, আজ আমি তোরে ভাত মাছ নিজের হাতে রান্না করে খাওয়াবো, আর আর কখনো তোরে আমি চোখের আড়াল হইতে দেবো না, আর কখনো তোকে আমি চোখের আড়াল হইতে দেবো না।
এরকম আর হবে না জব্বর। তোমার গ্রামেরই লোক মনসুর ধরা পড়েছে।
মনসুর, ও ও আমার বেটি রে।
হ্যাঁ হ্যাঁ, ওই এই জঘন্য কাজটা করেছে, তোমার বেটিকে ওই kidnap করেছে।
জানেন দিদিমণি, সত্যি মনসুর আমার ভাইয়ের মতো ছিল। আমার বিটিয়া ওকে ওকে চাচা বলতো। এত বড় জঘন্য কাজটা মনসুর করতে পারলো?
পারলো পারলো, কার মনে কি আছে কি করে বুঝবে জব্বর?
আপনি আমার অনেক উপকার করলেন।
আমি কিছু করিনি,
ওরা মানুষ নয়, ওরা জানোয়ার।
চিন্তা করো না, তোদের খুব কঠিন শাস্তি হবে। তা তুমি তোমার গ্রামের ভাইকে একবার দেখবে না?
হ্যাঁ নিশ্চয়ই।
চলো।
হারামজাদা, গ্রামের বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে পাচার করে নিজের পেট চালাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, কি রে, বল বল।
বলছি স্যার, বলছি স্যার, ওরা যে আমার অনেক টাকার লোভ দেখিয়েছি স্যার, তাই ওই দেখে স্যার আমার মাথা ঘুরে গেছে।
মাথা ঘুরিয়ে গেছে, সেই জন্য তুই এই নোংরা কাজগুলো করবি? এখন সারাটা জীবন জেলে পচে মর। ওঠ ওঠ ওঠ। তোদের মতো ক্রিমিনালদের যদি ছেড়ে দিই তাহলে তোরা সমাজটাকে আরো নোংরা করবি। চল চল চল।
বিশ্বাস করেন স্যার, বিশ্বাস করেন, আর হবে না স্যার।
এ বক্সি, এটাকে সেলের ভিতর ঢোকাও। হারামজাদা স্যার।
দেখো তোমার প্রতিবেশী ভাইকে দেখো, বলেছিলে না নিজের ভাইয়ের মতো।
ছি, তোর দিকে তাকাতে আমার ঘৃণা করে। আমার বেটি না তোরে শাসা কই তো? এই জঘন্য কাজটা তুই আমার বেটির উপর করতে পারলি?
বিশ্বাস করো জব্বরদা, ওরা আমাকে দিয়ে ওরা কাজটা করিয়েছে, নাহলে যে ওরা আমার বউটা তুলে নিয়ে যেত।
জানো আব্বু, চাচা আমারে গায়েও হাত তুলল।
মনসুস,
বেটি, বেটি আমাকে ক্ষমা করে দে
আমার তোমারে ডর লাগে।
বেটি।
মনে হচ্ছে ওখান থেকে বার করে তোকে জ্যান্ত কবর দিই। আল্লাহ ঠিক করছে, তোর এটাই হওয়া উচিত ছিল। মর হারামজাদা, এখানেই পচে মর।
জব্বরদা।
চলো গব্বর, ওর সাথে কথা বলে কোনো লাভ নেই, তুমি বরঞ্চ স্যারের সাথে দেখা করে আসো। চলো এসো খুশবু, চলো।
হ্যাঁ মিস্টার গুপ্তা বলুন। ও, ওদের পুরো র্যাকেটটা ধরা পড়েছে? বাহ, খুব ভালো খবর। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করুন, ওদেরকে আজকেই জেলে পাচার করে দিন। হ্যাঁ, কালকে ওদেরকে কোর্টে তোলা হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
স্যার আসবো?
আরে এসো এসো। তাহলে খুশবু, এবার বাবাকে পেয়ে খুশি তো? আর কোনো ভয় নেই তো? এবার তোমরা ভালোভাবে থাকতে পারবে। আর আপনি আপনার মেয়েকে পেয়ে খুশি নিশ্চয়ই? ওদের পুরো দলটা ধরা পড়েছে, ঠিক আছে? আমরা ওদেরকে সবাইকে কোর্টে চালান করব। তো আজ থেকে আপনারা সম্পূর্ণ নিরাপদ, আর কোনো চিন্তা নেই, আপনারা শান্তিতে থাকতে পারবেন, ঠিক আছে?
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
না না, ধন্যবাদের কিছু নেই, এটা আমাদের ডিউটি। আপনারা এখন আসতে পারেন।
আসি স্যার।
হ্যাঁ ঠিক আছে।
আয় মা।
আজকাল গ্রামেও কত নোংরামি ঢুকে গেছে স্যার।
হ্যাঁ, সেই জন্যই তো আমরা আছি। আর আমাদের এই মিশনটা আজকের মতো সাকসেসফুল হলো।